নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি কুমড়ো দিয়ে একটা ছেঁচকি বানিয়ে দেখাবো, যেটা রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। ভাতের সাথেও ভালো লাগে, তবে রুটি পরোটা এর সাথে বেশি ভালো লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতেও ভুলবে না। তবে চলো শুরু করি আমার আজকের কুমড়োর ছেঁচকি রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কিছুটা কুমড়ো এরম করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটু হিং দিয়ে দিচ্ছি। একটু ভাজা হলে এটা আমি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 7-8 কোয়া রসুনও আমি কুচিয়ে নিয়েছি, সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। তার সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে আগে একটু ভেজে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি, সামান্যই জল দিতে হবে এটা। ভালো করে একটি জলের সাথে মিশিয়ে নিয়ে আমি এটা 5 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখবো। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এটা খুব সাবধানে নাড়তে হবে যাতে কুমড়োগুলো ভেঙে না যায় বা ঘেটে না যায়। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
তার সাথে আমি 1 চামচ চিনিও দিয়ে দিলাম। চিনিটা ইচ্ছা করলে নাও দিতে পারো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেখাবো। এই ছেঁচকিটা এতই টেস্টি হয়, সেটা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তাই অনুরোধ থাকলো একবার অবশ্যই বানিয়ে টেস্ট করো। আমার এটা রেডি একদম সার্ভ করার জন্য। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলো না এবং সব বন্ধুরা সব বন্ধুদের পাশে থেকো। এবং আমার এরকম রেসিপি যদি ভালো লাগে নতুন বন্ধুরা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।